আসসালামু আলাইকুম। এই হলো ব্রয়লার বাচ্চা। দেখেন আমি জেনারেটর জুড়েছি, এতক্ষণ কারেন্ট ছিল না বিদায়। দেখেন কিভাবে ফুলের মতো খাওয়া দাওয়া করছে। এই হলো অবস্থা। আজকে বাচ্চা বয়স চার দিন। আমি বারবার আপনাদেরকে এই ভিডিওটা দেখাই থাকি। এর আগে যে বাচ্চাটা আনছিলাম আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই যে কোনো কারণবশত, বিজি আছিলাম, ধান কাটা ছিল, এর এর জন্য আমি ভিডিওটা করে দেখাইতে পারি নাই। কিন্তু আবার নিয়ে আসলাম আপনাদের কাছে আবার সেই ব্রয়লার বাচ্চা কীভাবে লালন পালন করতে হয়। দেখেন কি পরিস্থিতি। আমি আপনাদেরকে এইভাবে বারবার দেখানোর চেষ্টা করি। দেখেন কয়টা পদ ব্যক্তি পদ কিভাবে খাচ্ছে, এবং কি মাঝখানে আছে একটা, এই হলো তিনটা বোর্ডিং। ওই দেখেন তিনটা, এই আরেকটা দেখাচ্ছি, এই একটা, চারটা বোর্ডিং। চারটা বোর্ডিংয়ে বাচ্চা আছে বর্তমানে তেরোশো। এই হচ্ছে বাচ্চা কোয়ালিটি। আজকে চার দিনকার বাচ্চা। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন বাচ্চার কি পরিস্থিতি, মাশাল্লাহ। এই যে চারটা বোর্ডিং, আমি ফাঁকে আমি দেখাচ্ছি।
ঠিক আছে, আমি আবার আটটা দিন, বাচ্চার বয়স আটটা দিন হলে আমি আপনাদেরকে আবার দেখার সুযোগ করে দেব আটটা বা দশ দিনের ভিতরে ইনশাল্লাহ। দোয়া করবেন, কমেন্ট করবেন কীরকম হচ্ছে, যদি ভালো হয়ে থাকে কী করবেন। আসসালামু আলাইকুম।